দূরত্বের পথে থাকবে। কোন মহিলা? যে মহিলা কাপড় পরেও উলঙ্গ থাকবে। আমি কোন জামানার কথা বলছি? হাদিসটা যখন পেশ করা হয় তখনকার জামানাটার নাম ছিল জাহালাতের জামানা, অজ্ঞতার জামানা, মূর্খতার জামানা। তো মূর্খতার জামানাতেই আল্লাহ রসুল এই বাক্যটা বলছেন, এই শ্রেণীর মহিলাকে আমি দেখি, বলেন দেখিনি। মাদ্রাসা ছিল না, স্কুল ছিল না, কলেজ ছিল না, সভ্যতা ছিল না, তখনও নাকি আল্লাহ রসুল উলঙ্গ নারীকে দেখেননি। অথচ দু হাজার চব্বিশে এসে আমরা দেখছি তারা বলছে we are modern, তারা বলছে। অজ্ঞতার জামানাও তাদেরকে দেখা যায়নি, বর্তমানে জামানা দেখা যায়। তাহলে এটা কিসের শিক্ষিত জামানা? কে বললো শিক্ষিত এরা? অসম্ভব, এরা কেউ শিক্ষিত নয়। যারা যাদের শরীরটাকে ঢাকতে পারে না, এরা কখনো শিক্ষিত হতে পারে না, শিক্ষিত হতে পারে না। এরপর দেখেন, এরপরে ওই আগের হাদিসে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কথাকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে যেমন করে সাহাবীরা করেছিল, যেমন করে সাহাবীরা করেছিল। দুই নম্বর বাক্য কি বললেন আল্লাহ রাসূল? যে দুই নম্বর বাক্যে বললেন যে তোমাদের সমাজে যদি কেউ দাড়ি ওজনে পাল্লায় কম দেয়, যদি কেউ দেয় কারচুপি করে, মাপের মধ্যে কারচুপি করে, তাহলে সেই জাতির উপরে আল্লাহ তাআলা দুর্ভিক্ষ দিবেন, না খেতে পেয়ে মরবে। ওজনে দেয় কম দেয় কি দেয় না? তাহলে ভালো ফসল নিতে গেলে কি সিস্টেম কি বলেন, বুঝতে পারলেন না? ওজনে সঠিক দেওয়া। কজনকে বলবেন? যে লোক পাট কিনে বেড়ায় অত আটানব্বই পার্সেন্ট চোর। খুঁজে খুঁজে দেখেন, ও এমন ভাবে দাড়ি করে রাখে ওর হিসাবই নাই। যারা গোস্ত বিক্রি করে, যারা চাল বিক্রি করে, যারা নানান রকম কিছু মুদির দোকান থেকে শুরু করে সব রকম জিনিস যারা বিক্রি করে, তারা দাড়িতে একশো টাকা দুশো টাকা করে কম দেয়। চিন্তা করা যায়, যে জাতি এরকম ভাবে নিমজ্জিত হয়ে যাবে ওই জাতির কি হবে? আল্লাহ তাআলা দুর্ভিক্ষ পাঠাবে। দুর্ভিক্ষ বুঝেন কি? ছিয়াত্তরের মন্বন্তর পড়েননি? মানুষ না খেতে পেয়ে তড়পে তড়পে রাস্তায় মরে গিয়েছে। এই দৃশ্য আবার ঘটবে যদি না আমরা ওজনে পরিমাপে ঠিকঠাক ব্যালেন্স না করতে পারি। তিন নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন জাতি যদি যাকাত দেওয়া বন্ধ করে দেয়, আল্লাহ তাআলা আকাশ থেকে পানি বন্ধ করে দিবেন, এবং আল্লাহ তাআলা পানি দিবেন শুধুমাত্র পশু পাখির জন্য। পৃথিবীর শ্রেষ্ঠ জীব কি?
মানুষ। আল্লাহ তাআলা বলছে, Sahinur Rahaman, আমি তোমার জন্য বৃষ্টি দেবো না, আমি বৃষ্টি দেবো শুয়োরের জন্য। শুয়োর খাওয়া হারাম। আল্লাহ বলছে শুয়োরটা কষ্ট পাচ্ছে তো এই জন্য শুয়োরের জন্য দেবো। আল্লাহ কবে দেবে বলেন তো? ধরেন একটা শুয়োর পানি ছাড়া বাঁচতে পারে এক মাস তিন দিন। কদিন? এটা কিন্তু কোনো সায়েন্স না, উদাহরণ দিচ্ছি। এক মাস তিন দিন। আল্লাহ তাআলা বৃষ্টি দিবে এক মাস দুদিনের মাথায়। কেন? আরে শুয়োরটা মারা যাবে। একটা কুকুর পানি ছাড়া বাঁচতে পারে পঁচিশ দিন, আল্লাহ তাআলা চব্বিশ দিনের মাথায় বৃষ্টি দিবে। কেন বলেন তো? কুকুরটাকে বাঁচানোর জন্য। আল্লাহ বলছেন আমি পশুকে ভালোবাসি। আল্লাহ তাআলা বলছেন আমি পশুর জন্য, ওরা তো মারা যাবে, তা আমি পশুর জন্য বৃষ্টিপাত করব। কখন? যখন মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দেবে। যাকাত দেয় এখন মানুষ? যাকাত দেয়? গোটা বিশ্বের যদি মুসলমানরা যাকাত দিত, একজন মুসলমানও ভিখারি তো দূরের কথা, মিনিমাম লাখপতি হতো প্রত্যেক মুসলমান। কোটি কোটি টাকা জাকাত হয় এমন মানুষও আছে। জাকাতের বেলায় কিন্তু মানুষ কিন্তু খুব ডেঞ্জারাস বিষয়।